আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি এই গরমের দিনে যখন হাঁসফাঁস অবস্থা, কিচ্ছু খেতে ইচ্ছা করে না, সেই রকম সময় দুপুরের মেনুর জন্য লাউয়ের একটা ভীষণ টেস্টি রেসিপি, একদম কম তেল মশলা দিয়ে হালকা পাতলা রেসিপি। যারা গরমের দিনে পছন্দ করছেন তাদের জন্য আজকের রেসিপিটা আদর্শ রেসিপি। লাউ আমাদের শরীরের জন্য ভীষণ উপযোগী, কারণ এই গরমের দিনে শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখে এবং এতে জলের পরিমাণ বেশি থাকার জন্য এই গরমের দিনে অবশ্যই লাউয়ের সবজি আমাদের বেশি করে খাওয়া প্রয়োজন শরীরকে ভিতর থেকে সুস্থ রাখার জন্য। দেখবেন এমনিতে লাউ খুব বেশি মশলা দিয়ে খেতেও ভালো লাগে না আমাদের। কিভাবে আমি লাউটা রান্না করছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সবার প্রথমে লাউটা কেটে ছালটা ছাড়িয়ে একদম মিহি করে কুচিয়ে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখুন, দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে লাউয়ের ছালটা ছাড়িয়ে মিহি করে কুচিয়ে নিয়ে এই যে বীচের দিকটা ফেলে দেবো, নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য এই যে দেখুন লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এটা একটা নিরামিষ রেসিপি, তাই নিরামিষভাবে রান্না করব। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে বিউলির ডালের বড়িগুলো দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। আপনারা কে কে এইভাবে লাউ রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। এই যে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে ডালের বড়িটা ভাজা হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে তুলে নেব। আমার এখানে আরেকটুখানি সর্ষের তেল লাগবে, তাই সেটা দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। এবার ফোড়নটা হালকা করে ভেজে নেব। যখন ফোড়নটা থেকে সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এখানে একটা বড় সাইজের আলু, এই যে দেখুন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে লাউটা মিহি করে কুচিয়ে কেটে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দিলাম। এবার লাউটা আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা কিছু সময় হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে লাউ থেকে দেখবেন অনেকটা জল বেরাচ্ছে। আমি লাউ রান্নায় কোনো জলের ব্যবহার করব না, লাউ থেকে যে জলটা বেরাবে সেটা দিয়েই আমি রান্নাটা করব। তবে আপনারা যদি মনে করেন যে আপনাদের পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে জলের ব্যবহার করতে পারেন, কারণ লাউয়ে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করব তো, তাই জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এই ঢাকা দেওয়ার কারণে এটা সেদ্ধও হয়ে যাবে।
এই যে দেখুন, ঢাকা দেওয়ার কারণে লাউটা অনেকটা কমে গেছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দেবো এবার একে একে মশলা হিসেবে হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে দেবো। এই যে দেখুন, লাউটা অনেকটাই কমে গেছে। এবার মিষ্টির জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে তাই দিলাম, আপনাদের ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন। নিয়ে আবারও ভালোভাবে চিনিটা মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিলাম। রান্না আমার একেবারে শেষের দিকে। এই যে সবার শেষে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, মানে লাল কাঁচা লঙ্কা, যাতে দেখতে ভালো লাগে। লাউয়ে বেশি ঝালও লাগে না, আর গরমের দিনে বেশি ঝাল তেল মশলা পছন্দও লাগে না আমাদের খেতে, দেখবেন। সেই কারণে দুটো কাঁচা লঙ্কা দিলাম। নিয়ে আবারও ঢাকা দিয়ে জলটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করলাম। এই যে জলটা শুকিয়ে গেছে। এবার উপর থেকে বিউলির ডালের যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ক্রাশ করে মিশিয়ে নামিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। এই গরমের দিনে বেশি কিছু রান্না করে খেতেও ইচ্ছা করছে না। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল লাউয়ের নিরামিষ একটা বড়ি দিয়ে ঘন্ট রেসিপি। এবার চলুন খাবার টেবিলে এটা সার্ভ করে দেওয়ার পালা। এই যে আজকে দুপুরে রান্না করেছি হালকা করে মুসুরির ডাল একদম পাতলা, আর লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে, আর আলু ভাজা, আর গরম গরম খাওয়ার সময় একটা ডিমের অমলেট বানিয়ে নিলাম। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু গরমের দিনে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।